জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা বিপদকে উদ্ধার করব কিভাবে। আজকে এমনই শ্রী শ্রী ঠাকুর এক মন্ত্র দিলেন, যে মন্ত্রে শুধু আপনি নন, আপনার সঙ্গে সঙ্গে আরও মানে আপনার সাথে থাকা পাঁচটা মানুষও বিপদ থেকে উদ্ধার হবে। কি আমাদের তো জানতে ইচ্ছে করে যে সত্যি সত্যি আমরা কিভাবে বিপদ থেকে উদ্ধার হব। বিপদ তো প্রত্যেকটা মানুষেরই আসতে পারে। আজকে আমরা ভালো আছি, কালকে আমাদের বিপদ আসতেই পারে, কি একটু পরক্ষণে আমাদের বিপদ আসতে পারে। তো কি করণীয়? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বেশ কয়েকটা কথা বললেন। এখানে প্রশ্ন হলো, সবাই তো বলে পরাধীন জাতির সবচাইতে বড় কাজ হলো স্বাধীনতা অর্জন, তার কাছে অন্য সব কাজ গৌণ। এ বিষয়ে আপনার মত কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বাধীনতা পেতে গেলেও, স্বাধীনতা পেয়ে তা রক্ষা করতে গেলেও চাই উপযুক্ত মানুষ, উপযুক্ত শক্তি ও সংহতি। স্বাধীনতা অর্থাৎ পারস্পরিক নির্ভরশীলতা। যাই করতে চাই গোড়ায় লাগে মানুষ, আর ভালো মানুষ পেতে গেলে চাই ভালো বিবাহ। মানে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটু শুরু থেকেই বললেন, আজ যদি আমরা স্বাধীনতা পাইও, অথচ যদি সুজনন পদ্ধতি অব্যাহত রাখতে না পারি, তবে সে স্বাধীনতা উপভোগ বা রক্ষা করবে কে? আর প্রকৃত স্বাধীনতা পেতে গেলেও চাই জাতির সর্বস্তরের আদর্শ প্রাণতা, কৃষ্টিমুখীনতা, সদাচার পরায়ণতা ও সেবাবুদ্ধি সঞ্চারিত করা। মানুষ যদি সত্তার ভূমিতে সংঘবদ্ধ না হয়, পরস্পর পরস্পরের প্রতি স্বার্থান্বিত না হয়, তাহলে স্বাধীনতার স্বপ্ন আকাশকুসুম মাত্র। ঐক্য আসে এক প্রাণতা থেকে। সবাই চায় বাঁচতে, বাড়তে। এই সার্বজনীন আকুতির ভিত্তিতে সকলকে মিলিত হতে হবে। এই আকুতির পরিপূর্ণ হয় আদর্শ ধর্ম কৃষ্টিকে কেন্দ্র করে। তাই আদর্শ ধর্ম কৃষ্টিকে সঞ্চারিত করে সারা দেশের মধ্যে যদি তদনুগ ভাব ভাবনা, আচার আচরণের প্লাবন আনা না যায়, তাহলে কিন্তু যত চেষ্টাই হোক না কেন স্থায়ী ঐক্যের মঞ্চ তৈরি হবে না। পারস্পরিক বিরোধ, বিদ্বেষ ও সংঘাতের ফাটল তৈরি হয়ে থাকবে। আসুরিক প্রবৃত্তি ও স্বার্থপরতার প্ররোচনায় পরস্পর পরস্পরের বাঁচা বাড়ার সহায়ক না হয়ে ক্ষয় ও ক্ষতির কারণ হয়ে উঠবে। তাই নেতৃস্থানীয় ব্যক্তিগুলিকে ধরে ধরে সারা দেশটাকে নাড়া দেওয়া চাই। আসমুদ্র আসমুদ্র হিমাচল কাঁপিয়ে তোলা চাই। সে কোনো প্রবৃত্তির ক্ষুধায় নয়, সত্তা পোষণী আবেগে আমার প্রিয় পরম যিনি, তার মুখে হাসি ফোটাবার আগ্রহে। এরপর আসছে, দেখুন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু একদম গোড়া থেকে তুলে কথা বলছেন। আজকে আমাদের মানে সব কিছুর জন্যই মানুষকে লাগে, যেমন তেমন নয়, একটা প্রকৃত ভালো মানুষের প্রয়োজন। আর এই প্রকৃত ভালো মানুষটা আসে কোথা থেকে? একটা প্রকৃত ভালো মানুষ আসে বিবাহ, ভালো বিবাহ থেকে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, আর সমুদ্র হিমাচল কাঁপিয়ে তোলা চায়, সে কোনো প্রবৃত্তির ক্ষুধায় নয়, সত্তা পোষণী আবেগে আমার প্রিয় পরম যিনি, তার মুখে হাসি ফোটাবার আগ্রহে। আমি আছি আর আমার ঠাকুর আছেন, আমি তারই। মানে এগুলোই আমাকে সবসময় মনে রাখতে হবে। আমি আছি আর আমার ঠাকুর আছেন, আমি তাঁরই, আমি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসাই আমার স্বভাব। তাকে ভালোবাসি বলে সবাইকেই ভালোবাসি, কারণ সবার ভিতরেই তিনি। এই ভালোবাসাময় বাঁচা আমি বাঁচতে চাই, কিন্তু আমি একলা এমন করে বাঁচতে পারি না। তাই সমস্ত দুনিয়াকে ওই জীবনীয় ভালোবাসায় পরিপ্লাবিত করে দিতে চাই, যাতে পারস্পরিক আদানে প্রদানে সেবায় সাহচর্যে ক্রমাগত তাকেই উপভোগ করতে পারি। এগুলো আমাদের ভাবনা, আর এই ভাবনা এলেই আমরা সত্যি সত্যি একদিন বিপদ থেকে উদ্ধার হতে পারবো। শুধু আমি নয়, আমার সাথে যারা আছে, আমি যাদের সঙ্গ করছি, তারাও বিপদ থেকে উদ্ধার হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, তাই সমস্ত দুনিয়াকে ওই জীবনীয় ভালোবাসায় পরিপ্লাবিত করে দিতে চাই, যাতে পারস্পরিক আদানে প্রদানে সেবায় সাহচর্যে ক্রমাগত তাকেই উপভোগ করতে পারি। এমনতর একটা প্রবল মনোভাব পেয়ে বসলেই তুমি উদ্ধার পেয়ে গেলে এবং তোমার সঙ্গে সঙ্গে জগৎও উদ্ধার পাওয়ার পথে দাঁড়ালো। শ্রী শ্রী ঠাকুর এইভাবেই বললেন, you are saved and along with you the world is also on the way to be saved. মানে তুমি উদ্ধার পেয়ে গেলে, তোমার সাথে জগৎ শুদ্ধ উদ্ধার পেয়ে গেল। এই যে কথাগুলো, আমি আছি, আমার ঠাকুর আছেন, আমি তারই, আমি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসাই আমার স্বভাব, তাকে ভালোবাসি বলে আমি সবাইকে ভালোবাসি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসলে সত্যি সত্যি আলাদা করে অন্য কাউকে আর ভালোবাসতে হয় না। এই ভালোবাসাময় আমি বাঁচতে চাই, এভাবে আমি একা বাঁচতে পারি না, আমাকে অনেক মানুষ নিয়ে বাঁচতে হয়।
সমস্ত দুনিয়াকে ওই জীবনীয় ভালোবাসায় পরিপ্লাবিত করে দিতে পারলেই সেবায় সাহচর্যে আমি তাকে উপভোগ করতে পারি। এভাবেই শ্রী শ্রী ঠাকুর বললেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বাধাকে অতিক্রম করার কিভাবে রাস্তা দেখালেন, এটাও একটু শুনে রাখুন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, অভ্যস্ত চিন্তাধারা ও সংস্কারের বিরুদ্ধে যিনি দাঁড়ান, সমসাময়িক লোক তাকে ভালো করে বুঝতে পারে না। বুঝতে না পারার দরুন বিরূপ সমালোচনা করা অসম্ভব না। প্রত্যয় উদ্দীপী যুক্তিসঙ্গত পথে মাধুর্যমণ্ডিত পরাক্রমী ভঙ্গিতে নিষ্ঠানন্দিত গুরুগৌরবে অমৃত ঔজ্জ্বল্যে তুমি যদি সেই সমালোচনার যথোচিত উত্তর দিয়ে তাদের প্লাবিত করে দিতে না পারলে, তাহলে তোমার আদর্শ তুমি চারাবে কি করে? অনুকূলে বা প্রতিকূলে কেউ কোনো কথা তুললে সেই তো তোমার মস্ত সুযোগ, তখনই তা গ্রহণ করবে এবং অবস্থার উপর আধিপত্য নিয়ে আদর্শের প্রতিষ্ঠা করে ছাড়বে। কিছুতেই মেজাজ খারাপ করবে না, ভড়কে যাবে না। কড়া কথা যদি বলতেই হয় তাও বলবে মাত্রা ঠিক রেখে, মিষ্টির মেশাল দিয়ে, অর্থাৎ মিঠে কড়া করে। প্রত্যয় ও চরিত্র এই সান চিজ যে তার সামনে পড়ে মানুষ তো মানুষ পাহাড় পর্যন্ত টলে যায়। আর তোমরা তো কোনো খেয়ালি আন্দোলন করছো না, তোমরা যা করছো তাতে ত্রিভুবনে বা সপ্তস্বর্গে যে যেখানে আছে সকলেই পরিপূরিত হবে। তাই আমি জিজ্ঞাসা করি, কেন তোমরা লোকের কাছে হেঁকে ডেকে বলবে না তোমাদের কথা? কেন তোমরা সামান্য বাধায় মুষড়ে পড়বে? তোমাদের যদি মানুষ নিষ্পেষিত করেও ফেলে, তবু তোমরা তোমাদের কথা বলতে ছাড়বে না, মঙ্গলের কথা বলবে। তাতে কাকে ডর, কাকে ভয়? তোমার সম্বন্ধে লোকে কি ভাববে সে সম্বন্ধে কখনো ভেবো না। সে তো স্বার্থপরতা, সে তো কাপুরুষতা। কাপুরুষ হবে কেন? বীর হও, বিপুল ব্যক্তিত্ব সম্পন্ন হও। এ আমার পরম দয়ালের পরম আশীর্বাদ। তাই আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, আমরা সামান্য বিপদে মুষড়ে যাই, সামান্য বাধাকে আমরা ভয় পাই। একটা কথা ভেবে দেখুন, আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সুন্দরভাবে উৎসাহ দিলেন যে তোমরা মঙ্গলের কথা হেঁকে ডেকে বলবে, তাতে তোমাদের বিষয়ে কে কি বলছে সে নিয়ে তোমরা ব্যস্ত হয়ে পড়ো না। কাকে ডর, কাকে ভয়, একদম ভয় পাবে না, একদম তোমরা বাধায় মুষড়ে পড়বে না। এইভাবে শ্রী শ্রী ঠাকুর আমাদের উৎসাহের সাথে এগিয়ে যেতে বললেন।
পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বাঁচার মন্ত্র দিলেন, বাড়ার মন্ত্র দিলেন। আর তার সাথে সাথে শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন যে এমন কিছু কথা ভাবতে, এমনভাবে বাঁচতে যাতে করে আমরা বিপদ এলে উদ্ধার হতে পারি এবং সঙ্গে যারা আছে তাদেরকেও উদ্ধার করতে পারি। ঠাকুর আমাদের রাস্তা দিলেন, আমরা যদি তা না ফলো করি তাহলে আমরা বাঁচতে পারবো না, বাড়তে পারবো না। সামান্য ভয়ে ডরে, সামান্য বাধাতেই মুষড়ে পড়ব। তাই বাধাকে অতিক্রম করে চলুন, বিপদ থেকে উদ্ধার হন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।